ইতিমধ্যেই একটা অনেক বড় খবর বেরিয়ে গেছে যে ভারতে টি20-র জন্য ফুল টাইম কাপ্তান হতে চলেছে সূর্য কুমার যাদব নাকি হার্দিক পান্ডিয়া। যারা সবাই ভেবে নিয়েছিল যে হ্যাঁ, হার্দিক পান্ডিয়াই হবে টি20 নতুন কাপ্তান 2026 টি20-র জন্য, কিন্তু কেন হঠাৎ করে আমরা দেখতে পেয়েছি যে হার্দিক পান্ডিয়া নয়, সূর্যকুমার যাদবের দিকে আমাদের কোচ এবং বাকি ম্যানেজমেন্ট দেখছে যে ওকে কাপ্তান বানানো যায় কিনা। তো সেটা নিয়ে আমরা ডিটেলসে কথা বলতে চলেছি, ঠিক আছে? তো প্রথমেই শুরু করি কেন হার্দিক পান্ডিয়ার পক্ষে যাচ্ছে না এই কাপ্তানসির ভার। তো প্রথমে যদি বলি, হার্দিক পান্ডিয়া ভারতের হয়ে মোট 16টি ম্যাচে কাপ্তানি করেছে, যার মধ্যে 10টি ম্যাচে সে জিত পেয়েছে এবং 5টি ম্যাচ হেরেছে এবং একটা ম্যাচ টাই হয়েছে। যেখানে আমরা যদি বলি যে সূর্যকুমার যাদব, হ্যাঁ, এত বেশি ম্যাচে চান্স পায়নি, মাত্র 60টি ম্যাচেই চান্স পেয়েছে, যার মধ্যে ওর 5টি জিত রয়েছে, ঠিক আছে? তো যদি দেখা যায় তো এক্সপিরিয়েন্স অনুযায়ী কিন্তু হার্দিক পান্ডিয়ার চাওয়া পাওয়ার কথা। তারপর যদি বলি আমরা Hardik Pandya as a franchise cricket, হ্যাঁ, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জন্য কিন্তু হার্দিক পান্ডিয়া অনেক ভালো কাপ্তানি করেছে। আমরা দেখতে পেয়েছি গুজরাটকে একবার সে কাপ্তানিতে জিতিয়েছে কাপ, এবং তারপর আমরা দেখতে পেলাম যে একবার সে রানার্স আপ ছিল। হ্যাঁ, মুম্বাই যাওয়ার পর একটা অন্য কারণ ছিল, অন্য পলিটিক্যাল কারণ ছিল, যেটার কারণে মুম্বাই থেকে সে টিমটাকে তুলে ধরতে পারেনি। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে এতটুকু এক্সপিরিয়েন্স থাকার পরে এবং সব থেকে বড় কথা এইবারের বিশ্বকাপে হার্দিক পান্ডিয়া কিন্তু বল এবং ব্যাট দুটোটাই দুর্দান্ত পারফরমেন্স করার পরেও, এত এক্সপিরিয়েন্স থাকার পরেও কেন হার্দিক পান্ডিয়াকে কাপ্তানি দেওয়া হবে না, সেটা নিয়ে সবথেকে বড় প্রশ্ন। এবং সেটা যদি বলতে চাই যে প্রথম তার শত্রু যেটা, সেটা হচ্ছে তার ফিটনেস। কারণ টিম এর আগেও অনেকবার ভেবেছে যে যদি হার্দিক পান্ডিয়াকে আমরা কাপ্তানি দিই তার ফিটনেসটা কিন্তু সবসময় ভালো থাকে না, প্রত্যেক ম্যাচে কতটুকু ফিট থাকতে পারবে না থাকতে পারবে সেটা নিয়ে একটা সংশয় কিন্তু রয়ে যায়। যার কারণে আমার মনে হচ্ছে সেই দিকটা কিন্তু সূর্যকুমার যাদব খুব ভালোভাবে মেনটেন করতে পারে, কারণ সে খুব ফিট প্লেয়ার, ঠিক আছে? হ্যাঁ, কদিন আগে ওরও ইঞ্জুরি হয়েছিল, কিন্তু সে একটা fit player, regularly fit player. Hardik Pandya সেই জায়গায় মার খাচ্ছে। তারপরে আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে এই ওয়ার্ল্ড কাপের আগেও আমরা শুনতে পেয়েছি যে রোহিত শর্মা কিন্তু কোনো অবস্থাতেই চাননি যে হার্দিক পান্ডিয়া ভাইস ক্যাপ্টেন হোক, উনি চেয়েছেন যে যাতে সূর্যকুমার যাদব ভাইস ক্যাপ্টেন হোক। হ্যাঁ, বিসিসিআই জয় শাহ চেয়েছিল না, হার্দিক পান্ডিয়াই ভাইস ক্যাপ্টেন থাকবে, এবং অবশেষে কিন্তু আমরা দেখতে পেলাম যে হার্দিক পান্ডিয়া কিন্তু এজ এ ভাইস ক্যাপ্টেন অনেক ভালো কাজ করেছেন টিমের জন্য, ঠিক আছে? এবং ব্যাটিং হোক বোলিং হোক দুর্দান্ত পারফরমেন্স, এখানে কোনো ডাউট নেই। তারপরও আবার বলে দিই, গৌতম গম্ভীর কিন্তু স্পেশালি ভাই সূর্যকুমার যাদবকে অনেকটা পছন্দ করেন। উনি বলেছেন যে আমার জীবনের সব থেকে বড় ভুল আমি সূর্যকুমার যাদবের ট্যালেন্টটাকে বুঝতে না পারা, ঠিক আছে, এটা হচ্ছে আমার জীবনের সব থেকে বড় ভুল। এবং তার সাথে তিনি জানেন যে হার্দিক পান্ডিয়া কিন্তু একটু অন্য ধরনের ক্যাপ্টেন, সে কিন্তু তার নিজের মনমানিটা বেশি করবে। তো সেই জায়গায় গৌতম গম্ভীর কিন্তু তার যে দাপটটা সেটা কিন্তু কাপ্তানের উপর সেইভাবে প্রভাব ফেলতে পারবে না, কারণ হার্দিক পান্ডিয়া মাঠে নেমে তারই মতো চলবে, সেখানে একটা ভাই ক্লেশ দেখা দিতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার যে কলকাতা যেভাবে শ্রেয়স আইয়ার, হ্যাঁ গৌতম গম্ভীর যেভাবে বলেছে ঠিক সেভাবেই করেছে, ঠিক আছে। তো সে চাচ্ছে যে সূর্যকুমার যাদব হচ্ছে সেই ব্যক্তি যে যা গৌতম গম্ভীর বলবে সেটাই সে অক্ষরে অক্ষরে পালন করবে। তো সেটার দিক থেকেও আমার মনে হচ্ছে যে গৌতম গম্ভীর চাচ্ছে যে টি20-র জন্য ফুল টাইম কাপ্তান যাতে সূর্যকুমার যাদবকে বানানো হোক। সবাই চায় যে হার্দিক পান্ডিয়া নয়, সূর্যকুমার যাদবই কাপ্তান হোক। তার জন্য হয়তো শ্রীলঙ্কার বিরুদ্ধে যে সিরিজটা তার মধ্যে তার এখনও টিমটা ঘোষণা হয়নি। তোমাদের কি মতামত তোমরা কমেন্টে বলে দিও, তোমরা কাকে দেখতে যাচ্ছ এজ এ কাপ্তান টি20-র জন্য ফুল টাইম কাপ্তান ভারতের, হার্দিক পান্ডিয়াকে নাকি সূর্যকুমার যাদবকে? আমার যদি মতামত বলো, আমি বলি যে 100% ডিজার্ভ করে হার্দিক পান্ডিয়া, কারণ হার্দিক পান্ডিয়া যেভাবে ইন্ডিয়াকে লিড করেছে দুর্দান্ত, এবং যেভাবে এবার পারফরমেন্স রয়েছে ব্যাট এবং বল দুটোতেই দুর্দান্ত। Last match world cup final ভাই হার্দিক পান্ডিয়াই জিতেছিল, ঠিক আছে। তো আমি এটাই বলতে চাই যে হার্দিক পান্ডিয়া নো ডাউট সব থেকে ফ্রন্ট রানার, কিন্তু কেন তাকে পিছনে পালানো হচ্ছে সেটা একমাত্র তার ফিটনেসই তার পিছিয়ে যেতে পারে। বাকি রাজনীতিকে যদি ছেড়ে দিই তাহলে ফিটনেসই মনে হচ্ছে যে ওর সব থেকে বড় শত্রু। তোমাদের কি মনে হয় কমেন্টে বলে দিও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে একটা ভিডিও, ততক্ষণ বাই বাই।